জেলায় জেলায় শুট আউটের ঘটনা, আপনাদের মুর্শিদাবাদের ছবিও পরে আনবো, কিন্তু কৃষ্ণনগরে যেভাবে গুলি চালিয়েছে দুষ্কৃতীরা, প্রথমে গুলি চালানো হয় এবং হুমড়ি খেয়ে পড়ে যান ব্যবসায়ী, প্রাণ ভিক্ষা করেন নীল জামা পরা এক দুষ্কৃতী, সে ক্রমশ মারধর করতে থাকে। ছবিতেই স্পষ্ট যে প্রাণ ভিক্ষা চাওয়ার পরও তাকে রেয়াত কোনোভাবেই করেনি দুষ্কৃতীরা, উল্টে মারতে মারতে প্রায় মেরে ফেলার জোগাড়। দেখতেই পাচ্ছেন সেই ছবি, অর্থাৎ কতটা ভয়ঙ্কর হাড় হিম করা এই দৃশ্য, একেবারে প্রকাশ্য দিবালোকে। কিন্তু ঘটনার এগারো ঘন্টা পরও পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি।
এ আবার নতুন কথার কি আছে? মেয়েদের চামড়া তুলে দিচ্ছে ধরে ধরে, মাছ ব্যবসায়ী আর কি। আইন শৃঙ্খলা নেই, পুলিশকে জিজ্ঞেস করছেন না কেন? ভোটের লাইন থেকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। যারা চাপড়া থেকে এসে এখানে ক্যাম্প ভাঙলো, ইনাকে মারলো, তাদের বিরুদ্ধে এফআইআর নেই, তাদের গ্রেপ্তার নেই, আর ইনাকে মার খাওয়া লোককে চিকিৎসা না করিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। জঙ্গলের রাজত্ব বললে কম বলা হয়। এই জিনিস শেষ করতেই হবে, শেষ করতেই হবে।
দুষ্কৃতীরাজ পশ্চিমবাংলার বুকের উপরে চেপে বসেছে, দুষ্কৃতীরা সরকারকে পরিচালনা করছে, দুষ্কৃতীরা প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে। যে অস্ত্র গুলি চালনায় ব্যবহার হয়েছে সেই অস্ত্র কি লাইসেন্সড? পুলিশকে জবাব দিতে হবে। সেই অস্ত্র কোথায় লুকোনো ছিল, কে পেল, কিভাবে পেল, কেন পেল? পুলিশের কাছে কোনো সদুত্তর পাওয়া যায় না। যে রাজ্যে পুলিশ কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না, অথবা পারলেও উপরতলার নির্দেশে মুখ বন্ধ করে রাখে, সেই রাজ্যে মানুষের এই পরিস্থিতি চলতে থাকবে। এবং এখন মনে হচ্ছে গোটা সরকারটারই মতিভ্রম হয়ে গেছে।
কেউ জঙ্গলের রাজত্ব বলছেন, কেউ আইনের শাসন নিয়ে প্রশ্ন তুলছেন। কাঠগড়ায় একযোগে বিরোধীরা কিন্তু শাসক দলকে দাঁড় করাচ্ছে। এবার শাসক দলের কি প্রতিক্রিয়া, কি বলছেন কুণাল ঘোষ, দেখুন।
অত্যন্ত খারাপ ঘটনা, কে করেছে না করেছে সব ব্যাপারে দলের সঙ্গে কোনো যোগাযোগের কোনো বিষয় না। যেটা খারাপ পুলিশ প্রশাসন তদন্ত করবে, ব্যবস্থা নেবে, দোষীদের ধরবে। সমাজে প্রচুর ভালো ঘটনা ঘটছে, তার মধ্যে কিছু খারাপ ঘটনা চিরকাল ঘটে আসে। এখন সেগুলো আমরা কমাতে চাইছি, বন্ধ করতে চাইছি। তার মধ্যেও যেটুকু ঘটছে সেগুলো পুলিশ ব্যবস্থা নেবে, অন্যায় কাজ।
কুণাল ঘোষ বলছেন যেখানে যে যে ঘটনা ঘটছে সেখানে পুলিশ ব্যবস্থা নেবে, কিন্তু কৃষ্ণনগরের ক্ষেত্রে এগারো ঘন্টা হয়ে গেলেও পুলিশের তরফ থেকে কোনো পদক্ষেপ নজরে পড়েনি।
এইটাকে পুলিশ কি বলল, ওদের জানা পরিচিতর মধ্যে ঝামেলা। এটা pure case of robbery or dacoity. যদি চারজনের বেশি লোক থাকে সিসিটিভিতে দেখা, তাহলে this is a clear case of dacoity with Arms Act, পরিষ্কার একদম। এইবার হচ্ছে ঘটনা, সিসিটিভির ফুটেজ পরিষ্কার দেখাচ্ছে। তো এরপরেও যদি পুলিশ এটাকে যথাযোগ্য ব্যবস্থা না নেয় ইমিডিয়েটলি, প্রথমে তো কেস করতে হবে। প্রথমে this is a offence against property, crime against property. যদি চারজনের বেশি হয়, পাঁচ বা ততোধিক হলে এটা ডাকতি কেস হয়। তো পুলিশকে ইমিডিয়েটলি অ্যাজ পার ল যে ধারা প্রয়োজন প্রযোজ্য সেই ধারাতে মামলা করে কেস করে ইমিডিয়েটলি ইনভেস্টিগেশন টেক আপ করতে হবে অ্যাট ওয়ান্স। যদি না করে তাহলে that is dereliction of duty and misconduct on the part of the police officer concerned.
অর্থাৎ যে প্রশ্ন তুলছেন প্রাক্তন পুলিশ কর্তা বা বিরোধীরা, যে কতটা বেপরোয়া দুষ্কৃতীরা, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে বারবার প্রশ্ন উঠে যাচ্ছে।